নমস্কার বন্ধুরা, জঙ্গলমহল ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, এটা জঙ্গলমহলের একদম প্রসিদ্ধ খাবার। প্রত্যেকেই প্রায় পছন্দ করেন এই খাবারটা খেতে। তা আজকে হাঁসের মাংস আর চালের রুটি, এই রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। জঙ্গলমহলের যে প্রসিদ্ধ শীতকালীন খাবার, বিশেষত শীতকালে এই খাবারটা খাওয়া যায় আর কি, হাঁসের মাংস আর চালের রুটি। তো শীতকাল ছাড়া তো হাঁস মাংস খাওয়াই যায় না, তার কারণ হাঁসের যে একটা চর্বি হয়, সেই চর্বিটা শীতকালেই হয় এবং শীতকালেই হাঁসের টেস্ট বেশি হয়। গ্রীষ্মকালে ওটা থাকে না বলে অতটা ভালো লাগে না খেতে, আর গ্রীষ্মকালে হাঁস মাংস ভালোও লাগে না। তো শীতকালীন রেসিপি এই হাঁসের মাংস আর চালের রুটি, এই রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। ভালো লাগলে জঙ্গলমহল ভিলেজ ফুড চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন প্রথমে আমি আগে হাঁসটা দেখাই। এই দেখুন, সাদা, বেশ কি সুন্দর দেখতে না রংটা, দেখো হাঁসটা, হ্যাঁ বড় সুন্দর দেখতে রংটা হাঁসটা। ওইদিকে তাকা, হ্যাঁ হ্যাঁ। এই দেখুন, এই হাঁসটা তো নিয়ে চলে এসেছি। এরপরে এই হাঁসটাকে কাটা হবে। তা বাড়িতে আমি কাটতে দেবো না, তার কারণ বাড়িতে কাটতে দিলে আর মাংসটা দেখলেই খেতে পারবো না আমি, আর খুব খারাপ লাগে বাড়িতে কাটা বা এই দরকার নেই, পাঠিয়ে দিচ্ছি, ওখান থেকে কেটে নিয়ে আসবে। নিয়ে আসার পর আমি এটাকে রান্না করব। আর এই চালের রুটি আর হাঁসের মাংস প্রত্যেকেরই পছন্দের, বিশেষত আজকে ছেলের পছন্দের রেসিপি চালের রুটি আর হাঁসের মাংস। যাও এটা কাটিয়ে নিয়ে এসো,
দেবর ভাই আমাদের দেখো, আমাদের দেবর, আমাদের দেবর ভাইকে তো দেখেছেন,
যাও ব্যাগটা দাও। ভাই একে সবাই চেনে, কাটিয়ে নিয়ে চলে এসে যাও। এই দেখুন মাংসগুলো কেটে নিয়ে চলে এসেছে, আর আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন মাংসগুলো, মাংসটা এই হাঁস মাংস সেদ্ধ হতে দেরি লাগে, তার জন্য একটু ছোটো ছোটো করে পিসগুলো করাতে হয়। এগুলোই চর্বি তো। সমস্ত কিছু রেডি করে নিয়েছি, উনুনটাও ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখুন তেলটা গরম হয়ে গেছে, আর এখানে আমি কেটে রেখেছি একদম নতুন আলু, নতুন আলুগুলোকে ভেজে নিচ্ছি।
ওনাটাকে ওইদিকে হেলাই দিয়েছে।
এই আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এরপর আলুগুলোকে তুলে নিচ্ছি।
কড়াতে দিয়ে দিচ্ছি আরেকটু সর্ষের তেল, ঠিক আছে। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা গলে যাওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। দেখুন পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো, প্রথমে দিয়ে দেবো বেটে রাখা রসুন। এই হাঁসের মাংসতে না একটু রসুনটা কিন্তু বেশি করে দিতে হয়। রসুনটা ভাজা ভাজা করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা। এর সাথেই দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে কেটে দিলেও হতো, কিন্তু এখানে দিলেও টমেটোটা গলে যাবে তো। হ্যাঁ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। এর সঙ্গে দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এই যে মাংসটা আছে, মাংসটা এরপর মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন মাংসটা কষার সময় আমি কিন্তু ধনে জিরে গুঁড়ো কিচ্ছু দিলাম না বা বাটাও কিছু দিলাম না, তার কারণ আমরা মাংস রান্নাতে ধনে জিরে গুঁড়োটা দিই না। আপনারা যদি পছন্দ করেন তাহলে ধনে জিরে গুঁড়ো বা বাটা যাই হোক কিছু দিয়ে দিতে পারেন। আমাদের সমস্ত মাংসতেই কিন্তু ওই আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, হলুদ, নুন, ব্যাস।
দেখুন মশলাগুলো, সমস্ত মশলাগুলোর সঙ্গে আমি মাংসটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর হাঁসের মাংস কিন্তু খুব বেশি কষা চলে না, খুব বেশি কষলে কি হয়, মাংসগুলো একটু চিমড়ে চিমড়ে হয়ে যায়, ভালো সেদ্ধ হতে চায় না। তো এই জলটা বেরিয়েছে, জলটা মরে গেলেই মানে শুকনো হয়ে গেলে আমি জল ঢেলে দেবো। তো ততক্ষণে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, বা একটু চাপা দিয়ে দিচ্ছি। ঢাকাটা একটু খুলে নিচ্ছি
জল দিবেন
হালকা। এরপর দেখুন একটা নিয়ে নিচ্ছি এখানে জায়ফল, জায়ফলটা ঘষে আমি একটু দিয়ে দেবো।
হ্যালো, কেমন করে দাও।
এই দেখুন অর্ধেকটার মতো জায়ফল ঘষে দিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে এই হাঁসের মাংসতে একটা কীরকম গন্ধ থাকে, এই জায়ফলটা দেওয়ার ফলে কী হবে, সেই গন্ধটা কিন্তু আর লাগবে না। দেখুন যে মাংস থেকে যে জলটা বেরিয়েছিল সে জলটা কিন্তু শুকনো হয়ে গেছে। এরপর কিন্তু এটা আর আমি কষবো না, বেশি কষলে কেমন একটা সেই চিমড়ে চিমড়ে হয়ে যাবে, ভালো সেদ্ধ হবে না। তো দেখুন কীরকম হয়েছে জলটা শুকনো হতেই। এরপর আমি এই যে জলটা গরম করে নিয়ে এসেছি, এই গরম জলটা আমি দিয়ে দেবো। দেখুন পুরো জলটাই আমি দিয়ে দিচ্ছি, এক কড়া জল দিয়ে দিয়েছি। এই এক কড়া জল দেওয়ার কারণ হচ্ছে মাংস কিন্তু সেদ্ধ হতে প্রচুর, এই হাঁসের মাংস সেদ্ধ হতে অনেকটা সময় লাগে। আর মাংস যেমন করেই রান্না করা হোক না কেন, যদি সেটা সুসিদ্ধ না হয় খেতে কিন্তু কখনোই ভালো লাগে না। তো এই জল মাংস জলটা দিলাম এই কারণেই যে মাংসটা সেদ্ধ হবে ভালো। তো এই জলটা ফুটতে থাকুক। দেখুন ফুটেও গেছে, গরম জল দিয়েছি তো জলটা ফুটেও ধরে গেছে। এরপর আমি এই যে আলুগুলো এখন দেবো না, একটু পরে দেবো, তার কারণ নতুন আলু ভেজে রেখেছি, সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর এখন যদি দিয়ে দিই এটা তো ফুটবে অনেকক্ষণ, তাই আলুগুলো সেই ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। তাহলে থাক, পরে আলুগুলো দেবো আমি। এরপর আমি এটা চাপা দিয়ে দেবো। আবার অনেকেই এইভাবেও করতে পারেন যে পেঁপে টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিলেও কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, নাহলে সেদ্ধ হতে অনেক সময় লাগে। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি, কি সুন্দর ফুটছে দেখুন। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে এই যে গোটা রসুন রেখেছি, এই গোটা রসুনটাকে খুব ভালো করে চারদিক খোলাগুলো ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেবো এই গোটা রসুনটা, আর একবার ভালো করে নেড়ে দিচ্ছি। গোটা রসুনটা যখন মুখে পড়বে না, দারুণ লাগবে খেতে ঝোলটার সঙ্গে। চাপা দিয়ে দিচ্ছি। ঝোলটা অনেকক্ষণ ফুটছে, এবার একবার চাপাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন কি সুন্দর ঝোলটা ফুটছে, দেখতে কি সুন্দর হয়েছে। হ্যাঁ, এরপর দেখুন এই যে ভেজে রাখা আলুগুলো ভেজে রেখেছিলাম, সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি আলুগুলো। দেখুন অনেকক্ষণ চাপা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, এরপর চাপাটা খুলে আমি একবার দেখে নিচ্ছি। দেখুন কীরকম দেখতে হয়েছে। এর মাঝখানে একটা কথা বলি, এই যে দেখুন পেঁপের টুকরো দেখতে পাচ্ছেন, এই পেঁপের টুকরো আমি দুটো দিয়ে দিয়েছিলাম। মানে ঝোল ঝোলটা ফোটার সময়তেই আমি এই যে দুটো পেঁপের টুকরো দিয়ে দিয়েছিলাম। এই পেঁপের টুকরো দেওয়ার কারণ হচ্ছে পেঁপের যে যে একটা সাদা সাদা ক্ষীরের অংশ থাকে, সেই সাদা সাদা ক্ষীরের অংশটা দেওয়ার ফলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই জন্যেই আমি কাঁচা অবস্থাতেই দিয়েছি, পেঁপেটা না ভেজেই দিয়েছি। ভাজলে কী হতো, ক্ষীরের অংশটা নষ্ট হয়ে যায়। যে উদ্দেশ্যে দেওয়া সে উদ্দেশ্যটা সফল হতো না, তার জন্য আমি কাঁচাই দুটো টুকরো পেঁপে দিয়ে দিয়েছি। দেখুন মাংসগুলো ভালো করে সেদ্ধও হয়ে গেছে। এই দেখুন মাংসগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, এরপর এটা আমি নামিয়ে নেব। দেখুন হাঁসের মাংসের ঝোল আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি বানিয়ে নেব নরম নরম চালের রুটি। তো উনুনটা তো জ্বলছেই, এরপর আমি এরকম একটা আলাদা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি জল। এই জলের মাপেই আমি দিয়ে দিচ্ছি নুন। দেখুন জলটা হালকা হালকা গরম হয়ে গেছে, আমি যে জলটা বসিয়েছিলাম। এরপর এই যে রুটি রুটি বেলার বেলনা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। এর আগেও আমি অনেক পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর সবসময় বলেছি যে কেনা গুঁড়ো বা মেশিনে ভাঙানো গুঁড়োর থেকে এমনি হাতে গুঁড়ো করা বা মিক্সিতে বাড়িতে যে গুঁড়ো করা হয় সেই পিঠের স্বাদ কিন্তু সম্পূর্ণ অন্যরকমই হয়। তো এটা আমার বাড়িতে মিক্সিতে গুঁড়ো করা চালের গুঁড়ো। এটা আমি দেখুন জলটা ফুটে গেছে, এবার অল্প অল্প করে আমি দিয়ে দেবো আর এটার সাহায্যে ঘাঁটতে থাকবো।
দেখুন পুরো চালের গুঁড়োটা আমি জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি, কিন্তু এরপরে আর এরপরে নামিয়ে নিলে চলবে না। এই চালের গুঁড়োটা যে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি, এরপর এটাকে এর মধ্যে থেকেই আবার কিছুক্ষণ ধরে এটাকে ঘাঁটতে হবে, যেন এই চালের যে গুঁড়োটা দিয়েছি গুঁড়োটা যেন সেদ্ধ হয়ে যায়। অনেকেই গরম জল করে মেখে করেন, কিন্তু তাতে পিঠে কিন্তু শক্ত হবে। আর আমরা যে পদ্ধতিতে করি এই পদ্ধতিতে করলে একদম নরম তুলতুলে, মানে দুদিন পর্যন্তও চালের রুটি একদম নরম থাকবে। এই দেখুন, যখন দেখবেন এরকম কড়ার থেকে উঠে উঠে আসছে, তখন জানবেন যে আমাদের এটা হয়ে গেছে। এ দেখুন, মানে অটোমেটিক্যালি উঠে আসবে। এই দেখুন কীরকম উঠে আসছে। এই যে এই দিকগুলো দেখলেই বোঝা যাবে যে কীরকম উঠে আসছে, অটোমেটিকই উঠে চলে আসবে। দেখুন এরপরে অল্প একটুখানি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, চালের গুঁড়োটাকে এরকম ছড়িয়ে দিলাম এই মাখাটার উপরে। তারপর হাত দিয়ে এরকম করে দেখছি, দেখুন হাতের মধ্যে লাগবে না, এতটুকুও লাগবে না। এরপরে বুঝতে হবে আমাদের চালের এই যে মাখাটা মিশ্রণটা কমপ্লিট হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। চাকি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। দেখুন এরপরে এইখান থেকে অল্প অল্প ডো নিয়ে আমি যেরকম আটা মাখা হয় সেরকম মেখে নেব এই চালের গুঁড়ো দিয়ে। দেখুন একদম প্লেন করে মেখে নিয়েছি। এরপরে এই যে এখান থেকে রুটির মতো করে লেচি কেটে নেব।
বড় নিচ্ছে।
হুম হুম রুটির থেকে রুটি যেমন লেচি কাটি তার থেকে আরেকটু বড় সাইজ করে কেটে নিতে হবে।
বড়।
মানে আপনারা যে যেরকম পছন্দ করেন, কেউ কেউ বড় কেউ ছোটো, এরকম যে যার মাপের কেটে নেবেন লেচিগুলো। এরপর এগুলোকে আমি বেলে নিচ্ছি। এখন তো গরম আছে মাখাটা, তাই গরম অবস্থায় বেলতে একটু অসুবিধা হয়, খুব সাবধানে বেলতে হয়, নাহলে ফুটো হয়ে যায়। আর যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আর বেলতে কোনো অসুবিধা হয় না। ও দেখুন এটা ঠান্ডা হয়ে গেলে শুকনো হয়ে যাবে, তার জন্য আমি এটাকে চাপা দিয়ে যাচ্ছি। আমার প্রয়োজন মতো খুলবো আর বার করবো, নিয়ে আর বানাবো। দেখুন এদিকে আমি উনুনটাও ধরিয়ে রেখেছি, তাওয়াটা বসিয়ে দিয়েছি। এরপরে আমি এই একটা একটা করে বেলবো আর একটা একটা করে সেঁকে নেবো। এই বেলা হয়ে গেছে, আর মানে পাতলাটা দেখুন খালি, দেখুন একদম নরম তুলতুলে পাতলা পাতলা রুটি হবে। রুটির যখন করা হয় আঁচ কখনোই খুব বেশি জোর আঁচ দেওয়া চলে না, হালকা হালকা আঁচে রুটিটা ভালো হয়। এই এই যে দিকটা দিয়েছি তাওয়ার মধ্যে, এই দিকটা খুব ভালো করে সেঁকে নিতে হবে। যদি ভালো করে সেঁকা হয় তাহলে কী হবে, সঙ্গে সঙ্গে যখন উল্টে দেবো না তখন একদম গোল হয়ে ফুটবলের মতো ফুলে যাবে। এটা আপনারা ওপরটা দেখলেই বুঝতে পারবেন যে নিচটা ভালো করে হয়েছে কি না। এই দেখুন নিচ দিকটা ভালো করে হয়ে গেছে, দেখুন ওপরটা দেখুন কেমন শুকনো শুকনো হয়ে গেছে, দেখেই বোঝা যাবে। এরপর আমি এটা উল্টে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে ফুলতে শুরু করে দিয়েছি, পুরোটা একদম গোল ফুটবলের মতো ফুলে যাবে। হয়েছে? হ্যাঁ দেখুন এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এরপরে আর একটা যে বেলে রেখেছিলাম এটাও আমি দিয়ে দিচ্ছি। সবসময় কিন্তু এই এই যে তাওয়া তাওয়াটা যে দিকটায় আছে সেদিকটাকে একটু ভালো করে সেঁকে নিতে হবে, তাহলেই দেখবেন দেওয়ার সঙ্গে সঙ্গে এদিকটা একদম গোল হয়ে ফুলে যাবে। এ দেখুন আস্তে আস্তে দেখুন ফুলতে আরম্ভ করে দিয়েছে। প্রত্যেকবার যখন রুটিগুলো নামাবেন, রুটিগুলোতে চালের গুঁড়ো লেগে থাকে তো, তখন তাওয়াটা দেখবেন লাল হয়ে যাবে। এইভাবে মুছে নিতে হবে। উরি। এরপর দেখুন আবার যে ডোটা নিয়েছিলাম শেষ হয়ে গেছে, আবার এখান থেকে একটু ডো তুলে নিয়ে আবার এই চাল গুঁড়োর সাথে ভালো করে এরকম করে মেখে নিতে হবে।
মিডিলে করে দেবে।
ফুলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন রুটিটা দেখেছেন কীরকম ফুলে উঠেছে। প্রত্যেকটা রুটি ঠিক এইরকমভাবে ফুলে উঠবে, আবার ফুলে গিয়ে এই দেখতে ফেটে যাচ্ছে এই এখানটায়। দেখুন দেখুন তৈরি হয়ে গেল আমাদের সাদা ধপধপে নরম তুলতুলে চালের রুটি। তো আমি যেই পদ্ধতিতে করলাম আপনারা আপনারা ঠিক এইভাবে বানিয়ে দেখবেন, একটা রুটিও কিন্তু শক্ত হবে না, রুটি একদম শক্ত হবে না, নরম তুলতুলে থাকবে একদম দুদিন পর্যন্ত আপনারা রাখতে পারবেন। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডাতে তো নষ্ট হওয়ার কিছু উপায়ই নেই। আর কতটা নরম হয়েছে আপনাদেরকে না দেখালে বুঝতে পারবেন না, একদম নরম তুলতুল করছে রুটিগুলো। এই দেখুন, আর কিভাবে যে মানে একদম ফুলে উঠেছিল সেটা তো আপনারা দেখলেনই। তা আজকে রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন। এই রেসিপিটি হচ্ছে আমাদের শীতকালীন একদম ফেমাস প্রসিদ্ধ একটা রেসিপি, চালের রুটি আর হাঁসের মাংস। তো আপনারা প্লিজ এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমাদের এদিকে কি হয় যে অতিথি আপ্যায়নের ক্ষেত্রে পিঠেটাকেই বেশি প্রাধান্য দেওয়া হয়। বাড়িতে যদি কোনো অতিথি আসে, ওই রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে এসে বা তাদেরকে সেই খাবার খাওয়ানো এইটা নয়, আমাদের বাড়িতে তৈরি করে অতিথি আপ্যায়ন করা হয়। তো এই বাড়িতে অতিথি এলেই কিন্তু তখনকার যুগে এই হাঁসের মাংস আর চালের রুটি খাওয়ানো হতো। তো আজকে আমি সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানালেন জানাবেন। ভালো লাগলে জঙ্গলমহল ভিলেজ ফুড চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। <laughs>